এই দেখো কিশোরের এখন স্কুল যাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমার এই পরীক্ষাটা হয়েই শেষ হয়ে যাবে। আজকে ফিজিক্যাল এডুকেশন আছে, আমাদেরকে ব্যায়াম করতে হবে, তারপরে ওটার উপকারিতা ধরবে, আর হচ্ছে ওইটার খাতাতে লিখতে গিয়েছিল ওটা দেখাতে হবে। আর আমার
তো বন্ধুদের সাথে শেয়ার করো তোমার খাতাটা, দেখাও। এই যে কিশোর বানিয়েছে এই খাতাটা, এর মধ্যে লেখা আছে ব্যায়ামের উপকারিতা, সাবধানতা, অনেক কিছুই লেখা আছে, লিখে নিয়েছে। তো কিশোর এখন স্কুল যাচ্ছে। আঠাশ তারিখে কিশোরের পরীক্ষা শুরু হয়েছিল গত মাসে, আজকে তো সে হয়ে গেলেই শেষ, স্কুলে চলে গেল। তো পরে আবার আসছি বন্ধুরা। কি করছো?
মর্নিং মর্নিং এ ফুল তুলতে গেছিলাম।
ফুল তুলতে গেছিলে?
হুম,
বাহ,
গেল কিসে গেল?
হ্যাঁ কিশোর স্কুলে চলে গেল। কিশোর স্কুল থেকে চলে এসছো? কিশোর স্কুল থেকে অনেকক্ষণ আগে চলে এসছে।
ও গরম
তো এসে পরীক্ষা কেমন হয়েছে কিশোর? Physical education. তো হচ্ছে কিশোরের কিশোর হচ্ছে স্কুল থেকে এসে একটু টিভি দেখলো, টিভি দেখে স্নান টান করে খেয়ে নিল।
ক্যামেরার দিক তাকিয়ে বলো।
এবার ও কোথায় যাচ্ছ কিশোর?
হ্যাঁ,
কিশোর কোথায় যাচ্ছ? কিশোরের হাতে এটা আছে লিফলেটটা।
আমি আমি মাসির বাড়িতে গেছি।
তো বিগ সেল দিচ্ছে কিসে? বিগ সেল দিচ্ছে কিসে? এটা কিশোর ফেলে দিয়েছে। যার একটা আছে লিফলেট, তো এই যে সিটি বাজার মেট্রোতে দিচ্ছে সেল।
আরে কেউ তো আমার
তো তো সঙ্গে থাকো। টোটোটা একটু ডিস্টার্ব দিয়েছিল, তো ওটা ঠিক করে নিল তসলিম। ওই যে, তো সঙ্গে থাকো, তোমাদের সাথে তোমাদের সাথে আরো অনেক অনেক ভিডিও শেয়ার করব।
পেট্রোল ব্লু, ওই Petrol blue.
তো টোটো ছেড়ে দিয়েছে, তা এখন আমরা রওনা দিলাম আবার। এই যে দিশা, গ্রাম্য পরিবেশ কত সুন্দর লাগছে দেখতে, রাস্তার ধারে বাড়িগুলো, মানুষজন, প্রাকৃতিক দৃশ্য, এই যে জমি। কিশোরের খুব পেয়ে গেছে। এখন একটা পনেরো বাজে, তো আমরা একটার সময় রওনা দিয়েছি। এর আগে যখন এসেছিলাম এই রাস্তাটা ভালো করার জন্য সব রোলার টোলার দেখলাম, আর এখন এসেছি, এখনো দেখি রাস্তা ঠিক হয়নি। রাস্তা ঠিকই কাজ করছে কে জানে। বাপরে, এবড়ো খেবড়ো রাস্তা, ফেকনা খেতে খেতে কঠিন অবস্থা।
কিন্তু পাটগুলো।
আর এই দেখো হাঁস পুষে আছে, পাট ভিজানো আছে এখানে, সব পাটগুলো ভিজানো আছে, পচানো হচ্ছে। এর থেকে পাট বের করবে আর শোলাগুলো আলাদা করবে।
এগুলো জায়গা, এগুলো জলে স্নান করবি? হ্যাঁ
কিশোরকে বলছে সেই গন্ধ, এই টোভাগুলোর মাছ খেতেও গন্ধ লাগবে, ছোট মাছগুলো গন্ধ।
হ্যাঁ, আর এই এই জলে যদি স্নান করিস তাহলে তোকে সেম রাখতে হবে।
আর এই যে জল, এখানেও স্নান করা যাবে। এই অবস্থা রাস্তা, রাস্তার যা অবস্থা, পুরো পুকুর হয়ে যাচ্ছে।
তো রাস্তাগুলো আমি করে রাখি।
স্টার্ট দেওয়া আছে, ড্রাইভার কোথায় বা?
হ্যাঁ,
কিশোর চলে এসছে মাম বাড়িতে। চলো কিশোর নামবো।
বাড়ি দেখিয়েছি।
কিশোর তো আগে আগে চলে গেল ব্যাগ নিয়ে, এবার আমি যাচ্ছি। কিশোর কাকে সারপ্রাইজ দিবে? কিশোর কাকে সারপ্রাইজ দিবে? প্রীতমকে। চুপ করে আছে কিশোর, প্রীতম স্নান করছে তার জন্য ওকে সারপ্রাইজ দেবে। প্রীতমকে দেখে নিয়েছে কিশোর। প্রীতম প্রীতমকে কি চমকাবে? প্রীতমই চমকিয়ে চমকালো ওকে।
কোনটা? ওর প্ল্যানটাই ভেস্তে গেছে।
এসে কিশোরের ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। তো কিশোর এখন মামকে সারপ্রাইজ দিবে। প্রীতমকে সারপ্রাইজ দিতে গিয়ে নিজে সারপ্রাইজ খেয়ে গিয়েছে, এবার মামকে সারপ্রাইজ দেবে। ঠিক আছে,
দেখতে যাও,
তোমরা দেখতে যাও, আমরা প্রীতমের ঘরে আছি। এই যে প্রীতম। না, ব্যাগ ওই ঘরেই থাক, আমরা এই ঘরে আছি। সারপ্রাইজ দিয়ে দিয়েছে
তোমাদের ব্যাগ ট্যাগ জুতা মালা সব নিয়ে নিয়েছে।
কিশোর।
আমি উপর থেকে জুতা দেখেছি, উপর থেকে তো জুতা ফোন করছে, আমি কথা বলছি তখন বানান করছিলাম, আমি উপর থেকে আওয়াজ পাইছি,
কি দেখেছিস?
আমার ফেভারিট কালার।
জিজ্ঞেস করলো যে পুনম কোথায়, বলে সে পুনম কোথায়, বলে যে সেন্টটা না রং মারা পড়ে গেছে।
কিছু বুঝতে পারবো
আমি সব শুনছি ঠাকুর ঘর থেকে।
বললাম তো, সব শুনেছে।
আর কিশোরের কি আনন্দ, কিশোর সারপ্রাইজ দিবে জন্য।
আমি আগে বললাম সব শুনেছে।
প্রীতমকে সারপ্রাইজ দিতে গিয়ে নিজেরাই সারপ্রাইজ হয়ে গেছে।
আমি বললাম মেশোকে, মেশো এসে বুদ্ধি দিল, মেশো এসে বলছে যে তোর
যাই বলছে যে কিশোরকে, যে কিশোর তোরা বল যে আমরা আসিনি, ফোন করে বল।
পুনম দিদি, পুনম দিদি, পুনম দিদি এখনো বাকি আছে।
তো কিশোর তাই বলেছিল।
ওই তোদের গিফট এটা কার?
পুনম দিদি
হ্যাঁ, এনে গিফট গিফট এনে কৃষ্ণ গিফট এটা, আর দিশার এটা।
কিশোরের এটা কিন্তু কিসের গিফট এগুলো? জন্মদিনের?
না তখন রক্ষাবন্ধন রাখি
ও
রক্ষাবন্ধনের গিফট।
খুলে দিব।
দেখ গিফটটা দেখ।
কল
হ্যাঁ,
পুনম তো গিফট দিয়েছিল,
আর এটা দাদা দিল, এটা দাদা।
হ্যাঁ, পুনম দিদি গিফট দিয়েছিল, এবার দাদা, দাদার গিফটটা অনলাইনে ছিল বলে ওই জন্য
তো প্রীতম এবার এই যে গিফট দিয়েছে দিশাকে,
দাদাকে সেদিন প্রণাম করা হয়নি।
ওই
দিশাকে আর কিশোরকে, আর ওরা প্রণাম
ও বাবা,
কি তুমি কোন করেছো?
করে সেরে নিচ্ছে,
ওই বদমাস বদমাস তুই চল খোলোটা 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 কি আছে দেখ।
খুলে নিতে গেছে দেখো। তো কি আছে কিশোর? প্রীতম দাদা কি গিফট দিয়েছে রাখির? খোলো দেখি।
ওটা আগে খুলুক।
এটা কিশোরের আর এটা দিশার।
এটা পরে মনে হয় আবার বাড়িতে ইয়ে করছে।
এগুলো অনলাইনে অর্ডার করা ছিল তো।
আসলে আসার পর ওরা খুলে দেখছে, প্রীতম দাদা আমি দেখছি, দেখার পর প্যাক করছে এটা দিয়ে।
বাপরে, কি সুন্দর করে প্যাক করেছে।
অনলাইন থেকে এসেছিল, তারপরে প্রীতম পরে প্যাক করেছে এরকম
ভাই কি ভাই কি
যখন আসে তখনই খুলে দেখে।
করে।
এক্সাইটেড।
হ্যাঁ, এখান থেকে খুলে, এখান থেকে। হ্যাঁ,
কিশোর দেখো দেখার জন্য একদম অস্থির।
কি জিনিস এটা, কি জিনিস আছে দেখো, ওটা সব থেকে ভালো oil
এটা একটা oil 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 pastel oil pastel pencil colours, oil pastel pencil colour.
ও কিশোর, কিশোর ভালো আর্ট করে, তাই প্রীতম এগুলো দিয়েছে না।
আর্ট চ্যানেল আছে যে কিশোরের।
কিশোরের আর্ট চ্যানেল আছে, আর্ট উইথ কিশোর।
এগুলা সব থেকে ভালো, এগুলো মানে কোম্পানি।
ও রাবারও দিচ্ছে ভাই।
এই যে
এটা হচ্ছে এটা শার্পনার। এগুলা এগুলো এগুলো কিন্তু এগুলো কিন্তু ওটা ভালো কোয়ালিটি, এগুলো হচ্ছে ভালো মতো রাখবি, ঠিক আছে? নষ্ট করবি না কিন্তু এগুলা। এগুলা এগুলো হচ্ছে অনেক, এরা বাহাত্তরটা রং আছে এখানটায়, বাহাত্তর সেভেন্টি টু রং কালার্স আছে এখানটায়।
এবার দিশুরটা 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 তাড়াতাড়ি, খিদা লাগছে, সব খাবো।
বল,
দিশুরটা দেখো, দেখছিস কৃষ্ণ ভালো হয়েছে?
আর এই যে দিশা,
হ্যাঁ, তুমি কালার করতে ভালোবাসো?
ও ফোন চাইছিল, ফোন চাইছিল।
ফোন না, ফোন বড় হলে
কিশোর ফোন চেয়েছিল,
না, এখন ছোট না, ফোন নিবে না, বড় হলে দাদা ফোন নেবে।
এখন কিশোর ছোট, এখন ফোন নেয় না। দিশাকে এটা দিয়েছে,
খুশি খুশি
প্রয়োজনীয় জিনিস, প্রয়োজনীয় জিনিস।
বাহ
হ্যাঁ, হ্যাপি।
দিশা হ্যাপি।
হ্যাঁ।
যেগুলো
দাও।
তো কিশোর এখন এটা নিয়েই ব্যস্ত থাকবে। তো আমরা আবার পরে আসছি।
হুম।
এই দেখো দিদি চিলি চিকেন বানাবে, তার জন্য এই যে চিকেন মাংসের পিসগুলো মেখে রেখেছে। আর এই যে এখানে চিকেন ফ্রাই হচ্ছে, তো এখনো দেরি আছে, কেবল ফ্রাই হচ্ছে চিকেন গুলো।
আপনার বলে গেল।